সীমিত পরিসরে চলছে চট্টগ্রাম মহানগরীর ষোলো থানার কার্যক্রম। প্রাথমিকভাবে সাধারণ ডায়েরি অভিযোগ গ্রহণের মধ্যেই সীমাবদ্ধ থানার কার্যক্রম। কোনো কোনো থানা সেনাবাহিনীর সাথে যুক্ত হচ্ছে টহলে। পুরোদমে কার্যক্রম শুরুর আগে পুলিশ সদস্যদের মানসিক স্বাস্থ্যের উপর জোর দিচ্ছেন কর্মকর্তারা।
মূল ভবন পুড়ে ছাই, তাই নগরীর কোতোয়ালি থানার কার্যক্রম চলছে সেবা প্রার্থীদের বসার জায়গায়। সেখানেই বসছেন ওসি, ডিউটি অফিসার সহ অন্য সদস্যরা। পুরোদমে কার্যক্রম না চললেও নগরের ষোলোটি থানায় সাধারণ ডায়েরি নেওয়া, মামলা গ্রহণ ও সীমিত পরিসরে টহল কার্যক্রম শুরু করেছে। পুলিশি কার্যক্রম শুরু হওয়ায় খুশি সেবা প্রার্থীরা।
থানা ভিতরে ধ্বংস হওয়াতে ওনারা বাইরে কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ ভালোই সার্ভিস পেলাম।
ওনারাও আস্তে আস্তে কাজের গতিতে ফিরে আসবে এবং আমরা যারা সাধারণ নাগরিক আছি আমরাও আমাদের সেবাটা পাবো সে আশা রাখছি।
police না থাকাতে আমাদের অনেক প্রবলেম হচ্ছে। আমরা চাই ওনারা কর্মজীবন আবার ফিরে আসুক, আমরা শান্তি ভোগ করি, এটাই চাই আমরা।
ইদানিং যে বিচ্ছিন্ন ঘটনার কারণে, মানে পুলিশের অনুপস্থিতির কারণে এই মানে চিন্তায় চিন্তায় জিনিসটা খুব বেড়ে গেছে, মানে ওই কারণে আমাদের মানুষের মধ্যে খুবই আতঙ্কের আতঙ্কের সৃষ্টি করছে।
এখন যেহেতু police আসছে, তো আমরা আশা রাখছি যে ওরা আমাদেরকে সর্বাত্মক সহায়তা করবে।
পুলিশ সদস্যদের দাবি, থানা ভবন ও গাড়ি পুড়ে যাওয়ায় অনলাইন সেবা এবং টহল কার্যক্রম ব্যাহত হচ্ছে, তবে বাকি কাজ চালিয়ে যাচ্ছেন পুলিশ সদস্যরা।
কার্যক্রম করতে আসলে আমাদের বেগ পেতে হচ্ছে, স্থাপনা তো ধ্বংস হয়ে গেছে যেহেতু, তার মধ্যে থেকেও আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি দু একটা রুম আসলে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য।
আমাদের সদস্যদের হয়তো বিভিন্ন কারণে মানসিকভাবে তারা কিছুটা ভেঙে পড়ছিল। আমরা এখন আমাদের কার্যক্রম যতটুকু সম্ভব হয়েছে সম্ভব হয়েছে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি।
মাঠ পর্যায়ে কাজ করতে হলে আমাদের একটু আর কিছু সময় লাগবে, আমরা পুরো পুরোপুরি শুরু করতে আমাদের কিছু সময় নিতে হবে। তো আমরা আশা করছি খুব শীঘ্রই আমরা আবার ফিরে আসবো পুরোনো জায়গায়।
গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর নগরের ষোলোটি থানার মধ্যে ছয়টি থানায় চালানো হয় অগ্নিসংযোগ, ভাঙচুর ও লুটপাট। জীবন বাঁচাতে থানা ছেড়ে পালিয়ে যায় পুলিশ সদস্যরা। পরে সরকারি আদেশে থানায় ফিরে আসে বেশিরভাগ সদস্য। পুরোদমে কাজ শুরুর আগে সদস্যদের মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করছে কর্মকর্তারা।
কোনো সদস্যগণ মানসিকভাবে বেশি দুর্বল রয়েছেন বা তার মানসিক অবস্থা উন্নতির জন্য আরও অন্য কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা কোনো বিশেষজ্ঞের পরামর্শ আমরা প্রয়োজনে নেব।
নগরীর মতো চট্টগ্রাম জেলায়ও স্বাভাবিক হচ্ছে থানার কার্যক্রম। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
থানার কার্যক্রম নিয়ে আরও জানাতে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মামুনুর রশিদ অভি। অভি, থানার কার্যক্রম পুরোদমে কবে থেকে শুরু হতে পারে, সবশেষ অবস্থা জানাবেন।
দেবাশিস, মূলত পাঁচ তারিখের পর থেকে যেহেতু বিভিন্ন থানাগুলোতে অগ্নিসংযোগ করা হয় এবং গত এগারো আগস্ট থেকে কিন্তু চট্টগ্রামের যে ষোলোটি থানা রয়েছে মহানগরীতে, সেই থানাগুলোর কার্যক্রম কিন্তু সীমিত পরিসরে শুরু হয়েছে। আমরা রয়েছে এখন পতেঙ্গা থানার মধ্যে। এটি যদিও এই থানাটি এখন একটি নতুন ভবনে স্থানান্তর করা হয়েছে আপাতত, আর একটু যেহেতু থানার যে কার্যক্রমগুলো রয়েছে সেই দাপ্তরিক সব বিভিন্ন কার্যক্রমগুলো সেগুলো একটু একটা থানাতে একটা একটা ভবনে নিয়ে আসা হয়েছে, তারা সেই কার্যক্রমগুলো চালাচ্ছেন। তবে এই বিশেষ করে তারা যে বাধার সম্মুখীন হচ্ছেন, এখানে আসলে বিভিন্ন ধরনের যে আগের কম্পিউটার, ল্যাপটপ, যে কম্পিউটার জরুরি সামগ্রীগুলো ছিল সেগুলো না থাকার কারণে কিন্তু তাদেরকে কাজ করার ক্ষেত্রে অনেক বেশি বেগ পোহাতে হচ্ছে। কোনো ব্যক্তি যখন মামলা করবেন বা অভিযোগ দায়ের করবেন, তারা কিন্তু একেবারেই হাতে লিখে তাদের যে কার্যক্রম মানুষকে সেবা দেওয়ার জন্য সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। তবে তারা বলছেন যে বিভিন্ন থানার অর্থাৎ থানার ভিতরে যে সমস্ত জিনিসগুলো রয়েছে, গাড়ি সহ যে সমস্ত সবকিছু একেবারে পুড়ে যাওয়ার কারণে তারা কিন্তু অনেকটাই বিপাকে পড়ছেন এবং তারা চাচ্ছেন যে যাতে খুব দ্রুত সময়ের মধ্যে থানার যে বিভিন্ন নথিপত্র সেগুলো তো পুড়ে ছাই হয়ে গেছে, অন্তত কম্পিউটার সহ যে সমস্ত জরুরি সামগ্রীগুলো আছে সেগুলো যাতে দেয়া হয়, তারা যেন আসলে নিরবিচ্ছিন্নভাবে মানুষকে সেবা দেওয়ার জন্য কাজ করতে পারেন, সেই বিষয়টি কিন্তু তারা আসলে বলছেন। এবং সবকিছু মিলিয়ে বলা যায় এখন পর্যন্ত চট্টগ্রামের ষোলোটি থানার মধ্যে একেবারেই প্রতিটি থানায় কিন্তু সীমিত পরিসরে কার্যক্রম চলছে। তবে আরো কয়েকদিন লাগবে পুরোদমে কাজ শুরু হতে, কারণ বিভিন্ন থানার মধ্যে যে সমস্ত কাগজপত্র, নথিপত্র এবং কম্পিউটারগুলো রয়েছে সেগুলো একেবারে পুড়ে ছাই, সেগুলো স্বাভাবিক হতে আরো সপ্তাহখানেক সময় লাগবে এবং police কর্মকর্তারা আসলে এমনটাই জানিয়েছে। দেবাশিস।
ধন্যবাদ অভি যুক্ত হবার জন্য।